আসসালামু আলাইকুম, বাগেরহাট নারকেল আড়ত থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে আপনার কোল্ড প্রেস, যে কাঠের ঘানিতে তৈরি করি নারকেলের তেল। এটি তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমাদের কিন্তু এখানে বেশ কিছু পার্সেল দেখতে পাচ্ছেন প্যাকেজিং এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট আর এখানে চারটা বারোটা পার্সেল কিন্তু আলহামদুলিল্লাহ আজকে। তো আমাদের কিন্তু প্রতিনিয়ত হচ্ছে এভাবে চলে যায়, কিন্তু আপনাদেরকে আপডেট দিতে পারি না, খুবই দুঃখিত, তার কারণে একটু ব্যস্ত থাকা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে কোকোনাট অয়েল বিডি, এটা ফেসবুকে গিয়ে যদি সার্চ করেন কোকোনাট অয়েল বিডি, তো ওখানে কিন্তু আমাদের পেজ রয়েছে, পেজের মাধ্যমে কিন্তু অল বাংলাদেশ আমরা বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ। এভাবে প্যাকেজিং করে কিন্তু আমরা হচ্ছে পাঠিয়ে দিচ্ছি। তো যেহেতু আমরা নিজেরা এই নারকেলের তেল প্রোডাকশন করে থাকি, আর এটা কিন্তু আমরা কাঠের ঘানিতে তৈরি করে থাকি। আবারও বুঝতে হবে, নারকেলের তেল কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়, কিন্তু কাঠের ঘানিতে তৈরি করলে হচ্ছে এটা এক্সট্রা ভার্জিন অথবা কোল্ড প্রেস, মানে হিট ছাড়াই তৈরি করা হয়, যেটা আপনি খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন, শরীরে ব্যবহার করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এবং আমাদের তেলটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি। সাপোজ আপনি অর্ডার করেছেন, এইভাবে চমৎকার করে প্যাকেজিং করে আপনার বাসায় পাঠিয়ে দিয়েছি, তারপরে যে আমাদের দায়িত্ব শেষ সেটা না। আপনি নিবেন, নেওয়ার পরে আপনি এটা খুলে খাবেন, আপনি শরীরে ইউজ করবেন, আপনি ফ্লেভারটা নিবেন। কোনোভাবে যদি আপনার মনে হয় যে আমাদের প্রোডাক্টে কোনো কেমিক্যাল ফ্লেভার কোনো কিছু মিক্স রয়েছে, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন zero one eight five six five six two six seven two, এই নাম্বারে হচ্ছে আপনারা কল করতে পারেন সরাসরি, অথবা এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনাদের অ্যাড্রেস দিলে আমরা কিন্তু পাঠিয়ে দিব সারা বাংলাদেশ জুড়ে। আর নতুন হলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।